বাসন ও গয়না পরিষ্কারের প্রলোভন দেখে চম্পট দেওয়ার সময় তিন প্রতারককে আটক করে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসীরা। রবিবার ঘটনায় উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার ফুলবাড়ি এলাকায়। জানা গিয়েছে, এদিন এলাকার বাসিন্দা হাবানুর বিবির বাড়িতে আসে তিনজন। তারা প্রথমে বাসন পরিষ্কার করে দিতে চায়, এরপরে গহনা পরিষ্কারের প্রস্তাব দিলে তা তাদের হাতে তুলে দেয় হাবানুর বিবি। সেই সময় সেগুলি নিয়ে চম্পট দিতে উদ্যত হয় তারা। যদিও হাবানুর বিবির চিৎকারে আশেপাশের লোকজন জড়ো হয়ে তাদের পাকড়াও করে, এমনকি তাদের মারধরও করা হয়। খবর পেয়ে chakuliya থানার পুলিশ এসে তাদের থানায় নিয়ে যায়। জানা গিয়েছে, ধৃত তিন প্রতারকের মধ্যে একজন উত্তরপ্রদেশ ও বাকি দুজন বিহারের বাসিন্দা। তাদের সঙ্গে আরো কেউ আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এই গ্রামে আসছিল তিনজন লুটেরা। লুটেরা আসছিল মানে পুরানা সামান নিয়ে এদের ইস্যু, মানে থালি বর্তন চাঁদি থেকে নিয়ে এদের ইস্যু। দিয়ে ভালো কারো মালা টালা পেলো, চাইন পেলো, কানের পালো, এগুলাকে এক দুটা কিন্তু সাফ করে দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু এক দুইটা বাড়িতে যখন মোটা সামান পাই, এরা সামানগুলোকে নিয়ে বলে কি তুমি এটাকে ডাব্বায় ঢুকায় দাও বা কোনো বাসনে ঢুকায় রাখে দাও, তারপরে হবে কি তুমি দশ মিনিট পরে বা বিশ মিনিট পরে দেখবা কি তোমার সোনা বা একদম গয়না খুব ভালো চমৎকার আসবে। এরা সামান নিয়ে কিন্তু উধাও হয়ে যায়। উধাও হয়ে যাওয়ার পরে দশ মিনিট পরে বা পাঁচ মিনিট পরে যার সামান আছে ও তো দিয়ে ওর তসল্লি হচ্ছে না, দেওয়ার পরেই কিন্তু ও চিল্লানো শুরু হয়ে যায়। এদের বাড়ির দুজনের বারসই বললো, একজনের বারসই আর একজন দুইজনের হলো বেগুসরা। এরা সবগুলা বিহার থেকে কিন্তু আসে এই লুটেরাগুলা। হ্যাঁ, পুলিশের আছে, আমরা গ্রামবাসী সব ধরে এদেরকে পুলিশের হাতে উঠাই দিলাম। পুলিশ আর প্রশাসন কি করবে ওদের ব্যাপার।